বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন আমরা একটি মিশুক স্টার টয়োটা একটি মিশুক বিক্রি করেছি। যে গাড়িটি এই যে আমরা কাস্টমারদের কাছে হস্তান্তর করব, গাড়িটি সেট আপ করে রেখেছি। এই পুরো গাড়িটি আপনাদের দেখানোর জন্য আজকে মূলত আমাদের এই লাইভে আসা। আপনাদেরকে গাড়িটি দেখাচ্ছি, দেখেন কত এর পর্দাটা দেখেন, টয়োটা ইএনডির পুরো লোগো রয়েছে পর্দায়। আপনাদের সিটে এই যে স্টার টয়োটার লোগো রয়েছে। এটি স্টার টয়োটা গাড়ি ইএনডি মডেলের, এটা মাদার ব্র্যান্ড ইএনডি। আপনারা গাড়িটি দেখুন, দেখলে বুঝতে পারবেন গাড়িটি এত এর কালারটি দেখুন, কালারটি অনেক গ্লেজি এবং চায়না কালার, কোনোভাবে নষ্ট হবে না, কোনোভাবে রোদে জ্বলে যাওয়ার সম্ভাবনা নেই, বৃষ্টিতে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, হান্ড্রেড পার্সেন্ট চায়না। আপনারা আমাদের গাড়ির হেডলাইটটা দেখুন, হেডলাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত ওই যে ইএনডির লোগো রয়েছে হেডলাইটে, দেখুন কত আপডেট হেডলাইট। অরিজিনাল ইজি বাইকে যে হেডলাইট থাকে সেই হেডলাইটটি। এই আপনারা গাড়ির গাড়ির মিটারটি দেখুন, এটা পুরো ইজি বাইকে যে মিটারটি থাকে স্টার টয়োটা সেটা রয়েছে। গাড়ির আপনারা পিক আপটি দেখুন, একদম পুরো চায়না। আপনারা গাড়ির পুরো সেট আপটা দেখুন, এই যে কালারটা দেখুন কত গ্লেজি, কত আপডেট একটি কালার। এই যে আপনারা পিছনে উপরে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ইএনডি, এখানে চিল রয়েছে ইএনডির। এই গাড়িটি আমরা সেল করেছি। এই গাড়িটি আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করি। অরিজিনাল এই যে গাড়িটি আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি আপনাদের কাছে হস্তান্তর করি এক লাখ সত্তর হাজার টাকা। এক লাখ সত্তর হাজার টাকা ইজি বাইকের যে এমআর পাওয়ার ব্যাটারি রয়েছে একত্রিশ কেজি ওজন, এই ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি এক লাখ সত্তর হাজার টাকা আমরা সেল করি। আপনারা দেখেন গাড়িটি কত কত আপডেট, কত সুন্দর এবং সেট আপটা কত সুন্দর লাগছে। আপনারা যত দেখবেন তত দেখতে ইচ্ছা করবে। এবং গাড়িটি যখন আপনারা চালাবেন এর মোটর চার্জার কন্ট্রোলার পুরো সাউন্ডলেস, কোনো শব্দ পাবেন না। যখন আপনি রোডে চালাবেন একদম সাউন্ডলেস, কোনো শব্দ পাবেন না, একদম চমৎকার একটি মডেলের গাড়ি। এতে যাত্রী নিয়ে আপনি ছোট রাস্তা দিয়ে, মিডিয়াম রাস্তাতে, যে কোনো রাস্তা দিয়ে চলতে পারবেন, উঁচু নিচের উপর দিয়ে চলতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা ইনশাল্লাহ এই গাড়িতে হবে না। অসাধারণ একটি মিশুক আপনাদেরকে আমরা দেখালাম। সামনে দিয়ে মিশুকটি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটি হচ্ছে মিশুক।
আমাদের কাছে মিশুক রয়েছে, মিনি বুরাক রয়েছে, আমাদের কাছে অরিজিনাল ইজি বাইক রয়েছে। আপনারা যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো চায়না থেকে আমাদের এখানে আসে, প্রত্যেকটি প্রোডাক্ট প্যাকেটিং অবস্থায় আসে। এই প্যাকেট থেকে খুলে আমরা দক্ষ টেকনিশিয়ান দ্বারা সেট করি, এরপরে আপনাদের কাছে হস্তান্তর করি। আমরা সবসময় কাস্টমারদেরকে চায়না প্রোডাক্ট সরবরাহ করে থাকি। আস্থা, বিশ্বাস এবং সততা নিয়ে এমআর ট্রেডে আসবেন ইনশাল্লাহ। এখানে আসলেই আপনারা অরিজিনাল চায়না মিশুক, মিনি বুরাক এবং ইজি বাইক আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেডের প্রথম শাখা। সামনে একটু হেঁটে গেলেই দেখবেন এমআর ট্রেডের দ্বিতীয় শাখা। এই যে কোনো শাখা থেকে আপনারা মিশুক, মিনি বুরাক এবং ইজি বাইক, সাথে অটো রিক্সা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং original China product, original China গাড়ি আপনারা নিতে চাইলে আমাদের এমআর ট্রেডের সাথেই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।